সবাইকে স্বাগত। আজকে যে শিব মন্দিরটি আপনারা দর্শন করতে চলেছেন এটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির। এই শিব মন্দিরটি শিবনিবাসে অবস্থিত। এখানে আসতে হলে আপনারা দুভাবে আসতে পারেন, একটি ট্রেন পথে এবং সড়ক পথে। ট্রেন পথে আসতে হলে আপনাদের মাঝদিয়ায় নেমে, অর্থাৎ শিয়ালদা থেকে মাঝদিয়া গ্রামে ট্রেন ধরে মাঝদিয়ায় নেমে আপনারা আসতে পারেন, অথবা যারা কৃষ্ণনগর থ্রু আসবেন তারা এই কৃষ্ণনগর থেকে Shibnibas আসতে পারেন বাই কারে, এবং কংক্রিটের একটি ব্রিজ আছে, ব্রিজ ক্রস করে আপনারা আসতে পারেন। আর যারা ট্রেনে আসবেন তারা এই কাঠের সাঁকো ধরে পার হয়ে আপনারা মন্দিরে প্রবেশ করতে পারেন। এই মন্দির সংলগ্ন একটি চূর্ণি রিসর্ট আছে, যেখানে এন্ট্রি ফি 25 টাকা করে। ভেতরে আপনারা ভেতরটা প্রবেশ করে দেখতে পারেন। আর এটি হলো শিবনিবাসের সেই শিব মন্দির, যেখানে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির অবস্থিত। এছাড়াও এখানে আপনার রাম সীতার মন্দির আছে। এইটি সেই রাম সীতার মন্দির। আপনারা মন্দিরে প্রবেশ করার আগে এখান থেকে আপনারা বাটা সংগ্রহ করে আপনারা মন্দিরে জল দিতে পারেন। এখানে প্রচুর ভক্তের সমাগম হয়, প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসে। এটি সেই এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, যেটা আপনারা দেখছেন। বিশেষ করে সোমবার বৃহস্পতিবারে প্রচুর মানুষের ভিড় হয়। এছাড়া প্রত্যেক দিনই ভিড় হয়। সকাল 9টায় এই মন্দির খোলা হয় এবং 12:30 মন্দির বন্ধ হয়ে যায়। এটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির। এখানে পাশাপাশি দুটো মন্দির আছে। প্রথম যে মন্দিরটা আপনি যে দর্শন করলেন এটা হচ্ছে সেই এশিয়ার দ্বিতীয় বৃহত্তম যে শিব মন্দির, পাশেও একটা শিব মন্দির আছে, তবে এর থেকে উচ্চতা একটু কম। ভীমা একাদশী মেলাতে এই মন্দির পুরো সাজো সাজো রব থাকে, প্রচুর মানুষের সমাগম হয়। এখানে মেলা হয় ভীমা একাদশী উপলক্ষে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে।